পৃথিবীতে অনেক জাতি জাতিগোষ্ঠী আছে যারা কিনা পৃথিবীর বৈচিত্র্যময় সৌন্দর্যকে পূর্ণ করে এই অসংখ্য জাতির মধ্যে পিগমি এমনই এক জাতি এদেরকে বলা হয় পৃথিবীর সব থেকে খাটো মানবের জাতি এদের শারীরিক উচ্চতা এতটাই কম যে স্বাভাবিক মানুষদের মধ্যে যাদের খাটো বলা হয় তাদেরও ধারে কাছে নাই এরা এমনকি সভ্য সমাজের সাথেও এদের কোনো সংযোগ নেই আফ্রিকা মহাদেশের পুরোটাই এক আশ্চার্যে ঘেরা আর আফ্রিকার এক আশ্চর্য জাতি হলো পিগমি জাতি পৃথিবীর সব থেকে খরবাকার বা খাটো জাতি হচ্ছে পিগমি বিশ্বে প্রায় এক থেকে এক লাখ বিশ হাজার পিগমি উপজাতি রয়েছে যাদের বেশিরভাগ ক্যামেরুনের আটলান্টিক মহাসাগরের নিকটবর্তী বনাঞ্চলে বাস করে পিগমি শব্দটি এসেছে গ্রিক শব্দ পিগমায়স থেকে যার অর্থ কোনই পর্যন্ত এটি ব্যবহৃত হতো খাটো আকৃতির কোনো বস্তুকে বোঝাতে পৃথিবীতে একজন মানুষের স্বাভাবিক শারীরিক উচ্চতা পাসপোর্ট সাত ইঞ্চি এবং মেয়েদের গড় উচ্চতা পাসপোর্ট দুই ইঞ্চি হয়ে থাকে কিন্তু পূর্ণবয়স্ক পিগমিদের গড় উচ্চতা মাত্র চার ফুট ফিগমি নারীদের তুলনায় পুরুষদের উচ্চতা দশ সেন্টিমিটার বেশি হয় তাদের চুল কোকডানো প্রশস্ত ছিবুক সমতল নাক এবং বড় বড় চোখ বিদ্যমান পিগমি আদিবাসী অন্য নিগোষ্ঠীদের থেকে স্বতন্ত্র একটি জাতি যারা তাদের প্রাচীন জীবনধারা এখনও বজায় রেখেছেন বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন পিগমিদের এই খর্বাকৃতির কারণ হল শরীরের উচ্চতা বাড়ানোর জন্য যে ইনসুলিন জাতীয় আইজিএফ নামের উপাদানটি কাজ করে পিগমিদের ক্ষেত্রে তা ঘটে না এর কারণে তারা স্বাভাবিকের তুলনায় অনেকটা খাটো বা ভামন হয়ে থাকে পিগমিরা সাধারণত তেরো বছর বয়সের পর আর লম্বায় বেড়ে ওঠে না যার কারণে অনেক সময় কে বাচ্চা আর কে প্রাপ্তবয়স্ক তা বুঝে ওঠায় কষ্টকর হয়ে যায় পিগমি জাতি নিজেদের পা নামে সম্বোধন করে থাকে যার অর্থ হল মানুষ মজার ব্যাপার হলো সারা বিশ্বের মানুষ যে তাদের পিগমি নামে ডাকে তাই এই মানুষগুলো জানেই না কারণ সভ্য জগতের সাথে তাদের কোনো যোগাযোগই নেই তারা নিজেদের পা হিসেবে জানে দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু কিছু জায়গায়ও পিকবিদের অস্তিত্ব ছিল ফিলিপাইনের ইয়ে তো আদিবাসীরাও মূলত ফিগবি মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত ফিগবিরা ভামন আকৃতির জঙ্গলবাসী একটি সুপ্রাচীন মানব সম্প্রদায় কিন্তু সভ্যতার ক্রমবিকাশের ফলে নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলেছে এই জাতি শিকারের অভাব বন এবং যুদ্ধভিত্তিক সহিংসতার বিলুপ্ত প্রায় পৃগবীর মানব সম্প্রদায় যেহেতু পিগবিদের শারীরিক উচ্চতা অত্যন্ত খাটো তাই এদের ঘরবাড়িও ছোট ছোটো এই পিগবিরা কিন্তু যাযাবর সম্প্রদায়ের অন্তর্ভুক্ত কারণ এরা এক জায়গায় স্থায়ীভাবে বাস করে না ছোট ছোট দলে এরা একজনের নেতৃত্বে জঙ্গলের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবং কিছুদিন অবস্থান করে আবার জায়গা পরিবর্তন করে পৃথ্বীরা যেহেতু জঙ্গলে থাকে তাই এদের খাবারের তালিকায় রয়েছে বিভিন্ন জাতের বুনফল তবে ফলমূল ছাড়াও রয়েছে সব ধরনের চতুষ্পদী প্রাণী তারা খাদ্য হিসেবে গ্রহণ করে খাবার সংগ্রহের জন্য এই ফিগবিরা শিকার করে বেড়ায় ফিগমি জাতিগোষ্ঠীরও ধলনেতা থাকে আর এই ধলনেতা নির্বাচিত হয় কঠিন পরীক্ষার মধ্য দিয়ে দলনেতাকে তুখুট শিকারী হতে হয় জঙ্গলে বসবাস করার ফলে সভ্য জগতের অনেকেই ফিগমিদের বন মানুষ বলে অভিহিত করলেও ফিগবিরা বন মানুষ নয় বরং তারা আমাদের মতোই রক্তে মাংসে গড়া মানুষ মানুষ তাদের যতটা হিংস্র পাবে তারা ততটাও হিংস্র নয় যুদ্ধ কিংবা বিবাদ ফিগমিদের অভিধানে নেই বললেই চলে এমনকি তারা নিজেরাও কোনো ঝগড়া বিবাদে লিপ্ত হয় না বৈচিত্র্যময় গান ও নাচ পিগমি সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য প্রায় প্রতিটি উৎসব এবং শিকারের আগে পরে তারা গান ও নৃত্য করে পিগমিদের বর্ণনা সাহিত্য থেকে শুরু করে কোথাও খুব একটা ইতিবাচকভাবে আসেনি সবার বর্ণনাতেই পিগমিরা এসেছে শুধুই খর্বাকার গোষ্ঠী হিসেবে নিজেদের এমন আকৃতির এবং গায়ে রঙের জন্য সবসময় বর্ণবাদের শিকার হয়েছে এই জাতি উনিশশো সালেও বেলজিয়ামে পিগমিদের ধরে নিয়ে গিয়ে প্রদর্শনীতে দেওয়া হতো নারী পিকবিদের যৌনদাসী রাখার ইতিহাসও বেশ প্রচলিত এবং পুরনো রুয়ান্ডা গণহত্যার সময় এক তৃতীয়াংশ পিগমিকে হত্যা করা হয় বলে প্রমাণও পাওয়া যায় নিতান্তিক গবেষকদের মতে মানব সভ্যতার প্রথম দিকের জীবন্ত নিদর্শন এই পিগমি সম্প্রদায় তবে দীর্ঘ সময় ধরে টিকে থাকা এই জাতির অস্তিত্ব আজ বিপন্ন প্রায়